বাজারে আসছে নয়া 100 ও 200 টাকা, বাতিল হবে পুরনো নোট, কি বলছে RBI? তো বন্ধুরা, এই বিষয়ে সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলেও প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে, খুব তাড়াতাড়ি বাজারে আসতে চলেছে 100 ও 200 টাকার নতুন নোট। মহাত্মা গান্ধী সিরিজের অধীনে এই নতুন নোট জারি করতে চলেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। নতুন নোটের সঙ্গে বর্তমানে চলা নোটগুলোর কী পার্থক্য থাকবে, তাও জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক। RBI জানিয়েছে, নতুন এই নোটে নকশার কোনো পরিবর্তন হবে না। কিন্তু বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই নোটগুলোয় অন্য একটা পরিবর্তন হতে চলেছে। আর এই পরিবর্তনের জন্যই নতুন এই নোট রয়েছে সাধারণ মানুষের আলোচনায়। নতুন নোটে বদলাতে চলেছে রিজার্ভ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর। নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে এই নোটগুলোতে। নতুন গভর্নরের সইযুক্ত নোট চালু হলে কি পুরনো নোট বাতিল হয়ে যাবে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানাচ্ছে, এমন গুজবে কান না দিতে। কোনো নোটেই বাতিল হচ্ছে না বলেই জানিয়েছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক। আসলে কোনো নোটে গভর্নরের সই বদল অত্যন্ত স্বাভাবিক একটি প্রক্রিয়া। প্রত্যেক গভর্নরই দায়িত্ব গ্রহণের পর তার স্বাক্ষরিত ব্যাংক নোট জারি করে রিজার্ভ ব্যাংক।